সৈন্যটি জ্যাকেটের নিচে রাইফেলটি লুকিয়ে তার উপরে হেলমেট বসিয়ে দেয়। এরপর দেয়ালে একটি গর্ত করে দূরবীনটি সেট করে। সবকিছু সেট আপ করে পুতুলটিকে নাড়াতে থাকে, যাতে তার শত্রু স্নাইপার ধোকায় পড়ে গুলি চালায় আর সে শত্রুর আস্তানা খুঁজে পায়। সৈন্যটি কল্পনাও করেনি তার শত্রুপক্ষ তার চেয়েও বড় বালপাকনা ছিল। তারা ফাঁদে পা দেয় না। এদিকে সৈন্যটির অবস্থা খারাপ, দেয়ালের বাইরে বের হলেই তার মাথার খুলি উড়িয়ে দিবে। তার উপরে যোগাযোগের একমাত্র সম্বল রেডিওটি ভেঙে গেছে। হঠাৎ করেই খানিকটা দূরে তার বন্ধুর রেডিওটি দেখতে পায়। পাশেই এক টুকরো কাঠ খুঁজে পায়। দেয়ালের ভেতরে থাকা পুরাতন তার আর কাঠের টুকরোটি দিয়ে একটা হুকের মতো তৈরি করে, কিন্তু বাইরে তাকিয়ে দেখে তার বন্ধু আটাত্তর মিটার দূরে পড়ে আছে। এত দূরে হুকটি পৌঁছানো অসম্ভব। হঠাৎ প্রচণ্ড ধূলিঝড় শুরু হয়। সৈন্যটি ঠিক করে এই ঝড়কেই ঢাল হিসেবে ব্যবহার করবে আর সুযোগ বুঝেই দৌড়াতে শুরু করে, কিন্তু শত্রু স্নাইপারের নজর এড়াতে পারে না। সৈন্যটি যত দ্রুত সম্ভব রেডিওটি হাতে নিয়ে আবার দৌড়াতে শুরু করে। খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে দেয়ালটির কাছে আসে। ঠিক তখনই শত্রু স্নাইপার গুলি চালিয়ে দেয়। সৌভাগ্যক্রমে গুলিটা দেয়ালে লাগতেই দেয়ালটি ভেঙে যায়, কিন্তু সে প্রাণে বেঁচে যায়। দেয়ালটি ভেঙে যাওয়ায় তার লুকানোর জায়গা আরও কমে যায়। সে রেডিওটা চালু করে, কিন্তু এটাও কাজ করছিল না। ঠিক তখনই প্রচণ্ড ব্যথায় তার শরীরটা কুকড়ে ওঠে। তার গুলি লাগা স্থান থেকে অঝোরে রক্ত ঝরছিল। সে তৎক্ষণাৎ কোমরের বেল্ট দিয়ে পা বেঁধে নেয় আর গুলি বের করার জন্য ছুরিটা বের করে। গুলিটা একটা জয়েন্টে আটকে ছিল, কিন্তু এটা যে বের করতেই হবে, না হলে ইনফেকশন হয়ে যাবে। প্রচণ্ড যন্ত্রণার পর অবশেষে গুলিটা বের করে। সৈন্যটি খানিকটা পানি খাওয়ার চেষ্টা করে, কিন্তু গুলি লেগে অনেক আগেই বোতল ফাঁকা হয়েছিল। যন্ত্রণা খানিকটা কমতেই শত্রু স্নাইপারের লোকেশন খোঁজার ট্রাই করে। সে অনুমান করে গুলিটা ষাট ডিগ্রি অ্যাঙ্গেল থেকে কমপক্ষে একশো মিটার দূর থেকে এসেছে। সে মাটিতে দাগ কেটে শত্রুর অবস্থান নির্ণয় করার চেষ্টা করে। ঠিক তখনই রেডিওতে সিগন্যাল খুঁজে পায়। সে অপর প্রান্তের লোকটিকে সব কিছু খুলে বলতেই তাকে সিগন্যাল গান ফায়ার করতে বলে। সৈন্যটি বন্দুক বের করে গুলি করতে গিয়ে কিছু একটা ভেবে থেমে যায়। সে বুঝতে পারে রেডিওতে কথা বলার লোকটা তার সঙ্গীদের কেউ না, বরং ওটাই ছিল শত্রু স্নাইপার। রেডিওতে শত্রু স্নাইপারের সাথে কথা বলার সময় ব্যাকগ্রাউন্ডে কিছু ঝনঝন শব্দ শুনতে পায়। এবার সৈন্যটি তার শত্রু স্নাইপারকে কথার মাঝে ব্যস্ত রেখে দূরবীন দিয়ে তার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে। সব কিছু অ্যানালাইসিস করে কনফার্ম হয়ে যায় সামনে থাকা ময়লার স্তূপের মধ্যেই লুকিয়ে আছে শত্রু স্নাইপারটি। দুর্ভাগ্যবশত সৈন্যটির কাছে কোনো স্নাইপার গান ছিল না। ঠিক সেই মুহূর্তেই তার অচেতন বন্ধুটির জ্ঞান ফিরে আসে।